আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম তোমাদের সাথে আবার একটা রেসিপি শেয়ার করব। সেই জন্য প্রথমেই দেখিয়ে দিচ্ছি আমি ডিম বোনা করছি, হলুদ দিয়ে ভেজে নিচ্ছি, মানে ডিমটাকে ভেজে নিচ্ছি। তোমরা আমার ভিডিওটা দেখার আগে অবশ্যই like comment share and subscribe করে দিবে। এই যে দেখো আমার বাচ্চা কি করতেছে, এই যে দেখো আমি ডিমগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। এখন এখানে আমি চুলাতে পেঁয়াজ, কাঁচামরিচ, তেল দিয়ে ভেজে নিচ্ছি পেঁয়াজটাকে। আর এখানে আমি রসুন নিয়ে নিয়েছি, এখানে রান্না হবে কোরমা রসুন ডিম। এটা আমার স্পেশাল নাম দেওয়া, মানে রসুন দিয়ে ডিম ভুনা করব। এভাবে রান্না করে খেয়ে দেখবে ভালোই লাগে খেতে, খুবই ভালো লাগে যা বলার বাহিরে। যে দেখো পেঁয়াজটাকে আমি বাদামি করে খুব ভালো করে ভেজে নিচ্ছি। এই যে দেখো আমার ভাজা প্রায় হয়ে গেছে। এটা এখানে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিতে হবে। এখানে আমি সামান্য পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। চিনির পর এখানে আমি একটু গুঁড়ো দুধ দিয়ে দিলাম। গুঁড়ো দুধটা দেওয়ার পর আমি এখানে হলুদের গুঁড়া দিয়ে দিব, সামান্য পরিমাণে লবণ মরিচ গুঁড়া দিয়ে দিব। এগুলো দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। মরিচটা কিন্তু বেশি দেওয়া যাবে না, কারণ এখানে ডিমটা রান্না হবে কোরমা টাইপের। দেখা যায় এখানে দেখা যায় এমনিতেও কাঁচামরিচ আছে, সেগুলোর ঝালটাই যথেষ্ট। এই পর্যায়ে এসে আমি রসুনগুলো দিয়ে দিলাম, তা নাহলে আবার রসুনগুলো সেদ্ধ হতে যাবে না। রসুনটা একদম সিদ্ধ হয়ে নরম সফট হয়ে যাবে। যাই হোক, এই যে দেখো ডিম, ডিম কয়টাকেও দিয়ে দিব। তিনটা ডিম নিয়ে নিয়েছি এখানে আমি। এগুলোকে এখন ভালো করে আমি ভেজে নিব। সুন্দর করে কষানো হয়ে গেলে আমি প্রায় পাঁচ ছয় মিনিট কষিয়ে নিয়েছি। এখন আমি এখানে পানি দিয়ে দিব। এই যে পানি দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণের, যাতে করে পর্যাপ্ত পরিমাণে পানি দিতে হবে যাতে করে রসুনটা সেদ্ধ হয়, তা না হলে কিন্তু ঝামেলা হয়ে যাবে। রসুনগুলো কাঁচা থাকলে কিন্তু একদমই স্বাদ আসবে না, ভালো লাগবে না খেতে। এই যে দেখো রসুনগুলো আমার এই যে এখনো আস্তে আস্তে রসুনগুলো একদম সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। যে দেখো কালারটা কত সুন্দর এসেছে। আমি কিন্তু বলে দিয়েছি মরিচটা কিন্তু বেশি দেওয়া যাবে না। বাই the way আমি এখানে সামান্য একটু কিশমিশ বাটা অ্যাড করেছি মিষ্টির জন্য, যেহেতু চিনিটা আমি দিয়েছি তারপরও কিশমিশটা দিলে আলাদা একটা ফ্লেভার আসে। এই যে দেখো রসুনগুলো কতটা নরম হয়ে গেছে, আরও নরম হয়ে যাবে, হাতে নেওয়ার সাথে সাথে ভেঙে যাবে এমন একটা পর্যায়ে। আমার তরকারিটা টেনে গেছে, একদম ঝোলটা টেনে গেছে, আরও টানাবো। উপরে এই যে দেখো তেল তেল ভাসা ভাসা উঠে গেছে, হয়ে গেছে আমার ডিম রান্না করা।
একদম পারফেক্ট হয়ে গেছে। এক থাল ভাত অনায়াসেই এই তরকারি দিয়ে খাওয়া যায়, তাতে কোনোই অসুবিধা হয় না। একদম শর্টকাট রান্নার রেসিপি। দেখো কত সুন্দর দেখা যাচ্ছে। আমি উঠিয়ে নিয়েছি চুলা থেকে, তোমাদেরকে পরিবেশন করে দেখালাম না। এই পর্যন্তই, ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম। আর এইভাবে ট্রাই করে দেখবে। টাটা।